ম্যান্ডির আসল বরকে বিয়ের মণ্ডপে এনে প্রমাণ সমেত ম্যান্ডি ও প্রান্তিককে পুলিশের হাতে তুলে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুহবাড়িতে কথার প্ল্যান মতো ম্যান্ডির বিয়ের জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। চিত্রা বুঝতে পারে না কথা হঠাৎ করে এত সহজে ম্যান্ডির সাথে অগ্নির বিয়েটা মেনে নিল কিভাবে। এরপর প্রান্তিক ফোন করে চিত্রাকে। চিত্রাকে বলে, আমিও বিয়েতে গুহবাড়িতে যাচ্ছি, তবে ছদ্মবেশে। এরপর কথা অগ্নির কাছে যায় অগ্নিকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। কথা অগ্নি নিজেরা অনেকটা রোমান্টিক হয়ে যায়। কথা অগ্নিকে বলে, পাচক মশাই, আপনি কি ভেবে দেখেছেন যদি সত্যি মান্ডবীর সাথে আপনার বিয়েটা হয়ে যায় তখন কি হবে? তখন অগ্নি কথাকে বলে, হবে না, তুই আছিস তো, তুই আটকে দিবি। এরপর কথা অগ্নিকে নিয়ে যায় বিয়ের মণ্ডপে। মান্ডবীকেও কনে সাজিয়ে ছাদনাতলায় আনা হয়। আর মান্ডবী তো বিয়ের আনন্দে একেবারে ডগমগ হয়ে যায়। মান্ডবীর প্ল্যান মতো প্রেস মিডিয়াও হাজির হয় বিয়ের মণ্ডপে। এরপর যখনই শুভদৃষ্টি হবে করে, তখন কথার প্ল্যান মতো ঋতু একটা ছোট পাথর ছুঁড়ে মারে ম্যান্ডির দিকে, আর ম্যান্ডির হাত থেকে পান পাতাটা পড়ে যায়। ম্যান্ডি বলে, কি হলো এটা? কথা অগ্নির কাছে গিয়ে বলে, কি পাচক মশাই, শুভদৃষ্টিটা আটকে দিলাম তো। এরপর যখনই মালা বদল হবে করে, তখনই কথা ম্যাজিক ম্যান সেজে এসে মালা বদলটা আটকে দিয়ে বলে, দাঁড়া মান্ডবী, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তোর একজন খুব কাছের মানুষ বিয়েতে এসেছে। এই বলে ম্যান্ডির আসল বরকে ম্যান্ডির সামনে এনে দাঁড় করায় কথা, আর তাকে দেখে তো ম্যান্ডি চমকে যায়। এরপর সেই ছেলেটির দেওয়া বয়ান ও প্রমাণ হাতে পেয়ে পুলিশ ম্যান্ডি ও ছদ্মবেশী প্রান্তিককে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন বিয়ের মণ্ডপে ম্যান্ডির আসল বরকে হাজির করে প্রমাণ সমেত ম্যান্ডি ও ছদ্মবেশী প্রান্তিককে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।